Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি আমাদের কারমাইকেল কলেজে। কারমাইকেল কলেজে তারুণ্য মেলা ও বসন্ত উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। দুই দিন ব্যাপী চলবে এই মেলাটি, আপনারা অবশ্যই এখানে আসবেন। আর মেলাটি আমাদের কারমাইকেল কলেজের প্রতিটি ডিপার্টমেন্ট এখানে অংশগ্রহণ করছে। মেলাটা অনেক মোটামুটি ভালো হবে। আর এই প্রতিটি স্টল আপনাদের ঘুরে ঘুরে দেখাই। চলুন তাহলে মেলাটি একটু আমরা উপভোগ করি, আপনারা উপভোগ করুন। চলুন তাহলে যাওয়া যাক, let's go there. দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে রসায়ন বিভাগ, আপনার তারুণ্য মেলা বসন্ত উৎসব দুই হাজার পঁচিশ। এখানে স্টলটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পাশে হচ্ছে আপনার হলো আমাদের বাংলা বিভাগ। আর যেহেতু এখন হচ্ছে লাঞ্চ টাইম, এই কারণে একটু লোকজন কম, যার ফলে আপনাদের একটু ভালোভাবে দেখাতে পাচ্ছি। আর প্রতিটি ডিপার্টমেন্টের এখানে সবাই অংশগ্রহণ করছে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইসলামী শিক্ষা বিভাগ, আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেক সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাটি একটি মেলা, আপনাদের অবশ্যই আসলে ভালো লাগবে। যেহেতু মেলাটি দুই দিন থাকবে, আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন। পাশের স্টলটি আমাদের, আপনারা তো জানেন, এই স্টলটি অনেক সুন্দরভাবে সাজানো আছে। এটা হচ্ছে আমাদের হচ্ছে ইতিহাস বিভাগ, ঠিক আছে। ইতিহাসের ছাপ কিছু হলেও একটু আমরা পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দুই সাইডে দুইটি কলা গাছ দিচ্ছে। আর স্টলটা অনেক সুন্দরভাবে সাজানো এবং গোছানো। আর কিছু দর্শনীয় চিত্র অঙ্কন আছে, একটু আমরা কাছ থেকে ক্লোজলি দেখাই। আপনাদেরকে দেখা যায় বাবু, একটু আমরা কাছ থেকে ক্লোজলি দেখাই। এখানে আমাদের যে সংস্কৃতি যেই আছে, আমাদের বাংলাদেশের ম্যাপ, মানচিত্র, প্লাস হচ্ছে আপনার হলো আবু সাইদের সেই, আপনারা তো জানেন, তাকে আর নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই, ঠিক আছে। বাংলাদেশের আইডল। পাশাপাশি হচ্ছে আপনার সুন্দর হয়ে পরিপাটি ভাবে সাজানো গোছানো কিছু বিভিন্ন দর্শনীয় স্থানের কিছু চিত্র আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাতে পাচ্ছি। ভালো দেখাচ্ছে ভাইয়া, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে চিত্রাঙ্কিত করে সুন্দরভাবে পরিপাটি ভাবে সাজানো। পাশে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আমাদের ভাষার দাবিতে যে আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, এই ভাষার জন্য আজ আমরা এই পর্যায়ে চলে এসেছি। পাশে আমরা স্টলগুলো একটু কাজ ক্লোজলি দেখাই, একটু আসুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? মহৎ উদ্যোগের পাশে আপনারা, আমরা সবাই পাশে এসে দাঁড়া হই। ঠিক আছে, আমরা এখানে আসবো, অবশ্যই পিঠা খাবো। আর পাশাপাশি লোকজনের সমারোহ কেমন হচ্ছে? লোকজনের
ইনশাল্লাহ অনেক ভালো সমাগম হচ্ছে। গতকাল প্রথম শুরু হয়েছে, তাতে আমরা অনেক সাড়া পেয়েছি, অনেক লোকজন আসছে, দূর দূরান্ত থেকে আসছে, আমাদের ক্যাম্পাসের লোকজন, স্যাররা, ম্যামরা এবং বাইরের ক্যাম্পাসের আমাদের পাশে বিশ্ববিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয় থেকে অনেকেই আসছে। আর আজকে আশা করছি তার চেয়ে বেশি হবে সমাগম, কারণ আজকে দ্বিতীয় দিন এবং শেষ দিন আজকেই। আর আমাদের আইটেম আজকে সবচেয়ে বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা,
গতকাল ছিল আমাদের বিশটা আইটেম, আজকে সম্ভবত পঁচিশ ছাব্বিশটা আইটেম থাকবে পিঠার, বিভিন্ন ধরনের নান্দনিক পিঠা এবং আমাদের স্পেশাল একটা আছে চা থাকবে, আমাদের দার্শনিক চা, সেটা আপনারা সবাই আসবেন। আমি সবাইকে আহ্বান করতেছি আমাদের স্টলে আসবেন, আমাদের মেলাতে ঘুরবেন। আমাদের মেলা বিভিন্ন দেখার মতো জিনিস আছে, বিভিন্ন প্রায় উনত্রিশটা স্টল আছে, বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের আইটেম বা বিভিন্ন পণ্য আছে, আপনারা আসেন, যাচাই করে নিতে পারেন। আর সবাইকে ধন্যবাদ। সবাইকে দাওয়াত রইল আমাদের স্টলে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই দর্শক আপনারা অবশ্যই চলে আসবেন, এসে এখানে পিঠা ট্রাই করবেন। আমরা সামনে স্কুলে একটু ঘুরে আসি। হুম, এই মধ্যে দেখতে পাচ্ছেন এটা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে স্টল দিছে। আমরা যাকে কারুপণ্যর কাজ বলা হয়, হাতের তৈরি এখানে জিনিস আপনারা পেয়ে যাবেন।
এটা উপভোগ করতে গেলে আপনাকে রাত তিনটার পরে আসতে হবে।
তিনটার পরে না, অবশ্যই আসবো। তিনটা থেকে মূলত মেলাটা তিনটা থেকে স্টার্ট। ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা অনেক আর্লি চলে আসছি। ঠিক আছে, একটু ক্লোজলি একটু দেখান, হাতের জিনিসগুলো একটু দেখাই।
ইয়া করা হয়নি তো, বের করা হয়নি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালারফুল জিনিস, দেখতে অনেক সুন্দর লাগছে। আমাদের বাসায় নিত্য প্রয়োজনীয় এই জিনিসগুলো আমাদের লাগে। এগুলো প্রাইস কেমন?
রিজনেবল প্রাইসে রাখা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি দামটা মোটামুটি রিজনেবল আছে, কোনো সমস্যা নাই। আর ঠিক আছে ভাইয়া, পাশে আমরা, হ্যাঁ শিওর শিওর,
সবাই তো পিঠা রাখছে, আমরা ভাবছি যে একটু ইউনিক কিছু রাখি।
না ঠিক আছে, অনেক ভালো উদ্যোগ। আসেন নেক্সট।
দর্শক, আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা সকলে পরিবার নিয়ে এসে ঘুরে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।